মেলা প্রাঙ্গণে, বইমেলা প্রাঙ্গণে ম্যাম কেমন এসছেন?
হ্যাঁ, আমরা তো এসছি Salt lake হয়ে এসছি। তোমার
কি হচ্ছে যে আজকে বইমেলা প্রাঙ্গণে এসছেন, কি হচ্ছে?
আজকে তো হচ্ছে তোমার কালকে থেকে মনে হয় শুরু হয়েছে পয়লা পার্বন, যেখানে ১ তারিখ মানে ১৫ই এপ্রিল সে রান্নার একটা কম্পিটিশন আছে fortune থেকে।
fortune থেকে, তাই তো?
একদম আসুন, হ্যাঁ আসুন ভেতরে।
আপনিও তো করেছিলেন। হ্যাঁ আপনি, হ্যাঁ চলুন দেখি গিয়ে। তাই জন্য ও ওইদিকে জেন্টস, চলুন দেখি।
দাঁড়াও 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 দাঁড়াও,
ও টিকিট আছে, তাই জন্য আলাদা করে কিন্তু টিকিটও আছে। হ্যাঁ, এর জন্য কিন্তু টিকিট লাগবে। হ্যাঁ টিকিট রয়েছে এখানে ঢুকতে গেলে। পুলিশে পুলিশে করা রয়েছে এখানে, কিন্তু মেট্রো, উপর থেকে মেট্রো যাচ্ছে। আর এখানে লাইন, একদিকে ছেলেদের লাইন, একদিকে মেয়েদের লাইন, বুঝলেন তো? খুব সুন্দর। ভেতরটা ঢুকে দেখাবো কোন আপনাদের। চলে এসেছি বইমেলা প্রাঙ্গণে। আজকে একটা fortune থেকে প্রোগ্রাম চলছে পয়লা বৈশাখ উপলক্ষে। আজকে কালকে পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা দেখতে থাকুন। কে কে এসছি, মমো এসছে সঙ্গে। তো দেখতে থাকুন, আমরা ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে আমরা কি যা দেখবো আপনাদেরও তাই দেখাবো। ওকে, আমরা ঢুকছি ভেতর থেকে। ওরা ভালোভাবে কিন্তু সার্চিং করছে। দেখুন ভেতরটা হচ্ছে এই, বুঝতে পারছেন? ভেতরটা কিন্তু এরকম ভাবে সুন্দর করে সাজানো আছে। আরে এই দুটো লোক তখন থেকে চলে আসছে, বুঝতে পারছেন? পয়লা পার্বণে এখানে চলে এসেছি কিন্তু আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো,
যাও কেন তুমি?
দেখুন আমি দেখতে পারলাম এরা হয়তো নাচ টাচ করেছিল, বুঝতে পারছেন তো? খুব সুন্দর কিন্তু ভালো সাজিয়েছে। দেখুন এখানে খেলার আবার ব্যবস্থা করেছে, সবাই এসছে এখানে খেলতে, না বোরিং হয়।
কেউ যাতে দেখ কি না
হ্যাঁ খাওয়া দাওয়া তো রয়েছেই সঙ্গে, কিন্তু দেখো এখানে একটা প্রোগ্রাম চলছে, কেনাকাটা চলছে, বুঝতে তো ওদিকে যাচ্ছে তো, দেখতে পাচ্ছেন তো?
ওই সাইডটা চল।
এখানে এই যে এই একটা জায়গা করেছে যেখানে হচ্ছে যে খেলাধুলা, এই যে দেখুন এইখানে এই যে এটার মধ্যে দিয়ে ঢোকাতে হবে, ঢুকিয়ে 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 বের করতে হবে, দেখতে পাচ্ছেন? এইরকম সুন্দর বেশ জায়গা করেছে।
বাহ বাহ, দেখতে পাচ্ছেন তো ট্যাক্সিটাকে এত সুন্দর করে সাজিয়েছে, ট্যাক্সি একটা আলাদা মর্যাদা রয়েছে। বাহ, সুন্দর আঁকছে দেখুন। এখানে আপনিও করতে পারবেন কিন্তু।
সুরে সুরে
দেখতে পাচ্ছেন গানও করছে কিন্তু।
সরিয়া শুনে সব যায় ভুলিয়া।
বাহ, এরকম কিন্তু ভালো লাগবে। বাহ,
আমি নতুন ন্যাপটা, আমি জীবন করবো চ্যাপটা, মানে প্লাজমা টিভি মাকে চেনো। তো সিনটা কি প্রকৃতে মরছিস তীব্র? হ্যাঁ আমি ড্রোনে উঠতি, তোর বাচ্চাকে শশায় বেচবো নতুন বস্তা, তোকেই হাঁকবো সবজি। আমার প্যান্টে প্যান্টে বিপ্লব লাগবে কুরুক্ষেত্র কাণ্ড, শুকে যাবে ডলার টাকার ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড। দিবানো আমাকে চেনো, আরে আমাকে চেনো, আরে দিবানো আমাকে চেনো। কেন হাঁটছিস টিপটো, মেজাজটা বিক্ষিপ্ত, তাই মেডিটেশন চাকরা ব্রেনের পশ্চিম দিক।
দেখুন কিন্তু অ্যাডের, fortune অ্যাডে কিন্তু রয়েছে মম। ও এই সাইডে এসো, এই সাইডে এসো। কি একটু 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 মডেলিং করে দিলে হয় না? এই তো, বাহ, দেখতে পাচ্ছেন তো, আমাদের কেউ লাগে না, তাই না বল? হ্যাঁ ঠিক আছে, দেখাচ্ছি, দেখতে থাকুন একবার। বাহ, দেখতে পাচ্ছেন তো চন্দ্রবিন্দুর প্রোগ্রাম চলছে কিন্তু।
ওই যে কি বলে,
কোন ব্র্যান্ড ইউজ করতেন ম্যাম?
তো ল্যাকমি, আমি ponds ও ইউজ করি। মম এটা করো, ভিডিও কর। দিল ওটা একটা স্পন্সর ফ্রি, এটা হচ্ছে ফ্রি স্যাম্পল দিল, তাই তো মম? ভাল লাগলো তাহলে ফ্রি পেয়ে বল।
না সবসময় গিফট খুব ভালোই লাগে, আর আমি ponds এটা ইউজ করি, ভীষণ ভালো।
হ্যাঁ,
এটা আমার মেয়েরও ভীষণ ফেভারিট একটা ব্র্যান্ড।
বা এটা fortune এর একটা স্টল রয়েছে, এখানেও fortune এর সব কিছু।
অনেক হয়ে গেছে, এগুলো কিন্তু পাবেন এখানে আছে। তারা বা দেখতে পাচ্ছেন। মাম খেলবি, বন্দুক চালাবি? সঙ্গে একটা বাচ্চা রয়েছে, দেখুন। এটা কিন্তু আলাদা কাঠের জিনিস যা থাকে আর কি, খাওয়া দাওয়া তো থাকবেই। পিকনিক মানে এখানে মেলায় এসছেন, খাওয়া দাওয়া থাকবে না সেটা কিন্তু হয়। কেএফসি রয়েছে দেখতে পাচ্ছেন, পিৎজা রয়েছে, খিচুড়ি রয়েছে, বাপরে সব। এটা এদিকটা হচ্ছে খাওয়া দাওয়া। এই সেন্ট্রাল এই পার্কটা না, বইমেলা যে প্রাঙ্গণ আর কি, দারুণ সুন্দর। আপনারা যারা আসেন তো জানেন, এদিকে খাওয়ার স্টল এক সে বার্কার এক, কি নেই সেটাই ভাবছি। তো দেখতে পাচ্ছেন, সুতরাং বাড়িতে বসে না থেকে চলে আসুন, ভালো লাগবে। আমি এটা সবসময় বলবো।
কোনটা বক্তৃতা দিচ্ছি? ও তো গাড়ির ওখানে না।
এটা হচ্ছে বারিস্তা, বারিস্তা চা, চিনি ছাড়া চিনি দিয়ে।
না না, এটা তার আগে এখানে।
বিস্কিট কুকি খাবে কিছু?
দেখ
বাবা, কোন জায়গাটা মাম? কোনটা?
I love coffee, I love চা, চায়ের চর্চা।
চলো, তোমাকে এবার খেয়ে নাও, টি শার্টটা দেখাবো। আমাকে একটা টি শার্ট কিনে দেবো একটা।
ঠিক আছে তাহলে। তোমার এগুলো কি কারা এটা তোমরা বলুন? বাহ, তাই। আর এখানে ও হচ্ছে দেখুন, বড় কিন্তু মুখ করে খাচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে তাই না? চলুন বাই। মম কিছু বলবি? আজকে পয়লা বৈশাখের আগে বছর শেষ হচ্ছে, তাই তো? সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, নতুন বছরকে এনজয় করবেন।
এবং আমাকে একটা ছবি তুলে দাও দুজনের, আমরা শুভ পয়লা বৈশাখ দেবো।
এই না, না কিছু বলবা পয়লা বৈশাখে, কিছু বার্তা দিবা?
শুভ পয়লা বৈশাখ সবাইকে, সবার সুন্দর কাটুক সামনের বছর, আসছে বছর আবার দেখা হবে। নমস্কার।
বাহ, ভালো লাগলো তাহলে,
তোমাকে পয়লা বৈশাখের, আমাদের একটা শুভ পয়লা বৈশাখের ছবি তুলে দাও তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা গোটা থার্ড পারসন ক্যামেরা।
খুব এক্সাইটেড তোমার সাথে ফটো তোলার জন্য।
ভালো লাগছে কিন্তু বেশ, এরা এরকম করছে তাই না? ভালো লাগছে বেশ।
সবচেয়ে বড় ধরে নিলাম। সুতরাং পয়লা বৈশাখকে চৈতি, আমি তো আগেই লিখেছিলাম চৈতির হাত ধরে বৈশাখী আসছে, সুতরাং পয়লা বৈশাখকে ভীষণ মানে আমরা welcome. আর আমি তো এখানে আছি বললাম বইমেলায়, সেখানে তো একটা প্রোগ্রাম চলছে, তো দেখতে পাচ্ছেন এত সুন্দর করে।
আমার খেলাগুলো খুব একটা।